বক্তব্য নিয়ে আসছেন আঞ্জুমানের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ মঞ্জুর আলম মঞ্জু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে আজকের এই সুন্দর আয়োজনে দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছেন আজকের এই আয়োজনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য সকলের প্রতি রইল আমার আন্তরিক শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতিবারের ন্যায় এবারও অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দর আয়োজনের মাধ্যমে আমাদের আত্মশুদ্ধির অন্যতম একটি উপলক্ষ রমাদান মোবারক আবারও পেতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই বার্তা সমাজের সর্বস্তরের জনগণের মাঝে, মুসলিম উম্মার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিবারের ন্যায় আমরা এই র্যালি, স্বাগত র্যালির আয়োজন করে থাকি। এই আয়োজন যেন আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ না থাকে, আমরা চাই এর মাধ্যমে সত্যিকার অর্থে মুসলিম উম্মার মধ্যে আল্লাহর পক্ষ থেকে যে একটি বিশাল নেয়ামত আমাদেরকে প্রদান করা হয়েছে, সেই নেয়ামতের যথার্থতা যাতে আমরা উদযাপন করতে পারি উপলব্ধির মাধ্যমে। সেই উপলব্ধিটা আসবে এই একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে। আমরা আশা করব আমরা প্রত্যেকেই স্ব স্ব স্থানে থেকে যার যার উপলব্ধির মাধ্যমে এই সিয়াম সাধনার মাসকে উদযাপনের জন্য আমাদের যে সমস্ত বিষয়ে কোরআন পাকে এবং হাদিসে উল্লেখিত আছে, সেই আলোকে আমরা চেষ্টা করব যে এই একটি মাসকে ধারণ করার জন্য। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা ছুটে এসছেন আমাদের সাথে এবং অতীতে ছিলেন, আগামীতেও থাকবেন। বিশেষ করে আমাদের মিডিয়ার ভাইরা সবসময় আমাদের আঞ্জুমানের সাথে সারা বছর তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যায়, অরাজনৈতিক সংগঠন হিসাবে, একটি আধ্যাত্মিক সংস্থা সংগঠন হিসাবে যেভাবে আমাদেরকে ওনারা বিশেষ করে চট্টগ্রাম এবং আঞ্চলিক এবং কেন্দ্রীয়ভাবে যারা বিভিন্ন চ্যানেলগুলো আছেন এবং বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রেস মিডিয়ার যারা আছেন, যে সমস্ত ভাইরা সারা বছরে আমাদেরকে যেভাবে যারা সত্যিকার অর্থে আমাদের নয় ইসলামের জন্য তারা কাজ করছেন, সেজন্য ওনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আঞ্জুমানের পক্ষ থেকে এবং আমাদের সকল ভাইদের পক্ষ থেকে। আমরা আশা করব যে আগামীতে আমাদের প্রতিটি কর্মকাণ্ডে আপনাদেরকে সাথে পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।